অভিজ্ঞতার আলোকে মান্না ভাই অনেক সিনিয়র নেতা, এখানে সুব্রত চৌধুরী দাদা আছেন, আরো অনেকে আছেন, তারা জানেন 90 তিন জোট, বামপন্থীদের নেতৃত্বে একটি জোট, বিএনপির নেতৃত্বে একটি জোট, আওয়ামী লীগের নেতৃত্বে একটি জোট ছিল। তিন জোটের রূপরেখা ছিল। কোনো যারা ফার্স্ট ক্ষমতা এসেছে কেউ কিন্তু সেটা কমিটমেন্ট পালন করেনি। এমনকি যেই ছাত্র আন্দোলন, সর্বদলীয় ছাত্র ঐক্যের তীব্র প্রতিবাদের আন্দোলনের মধ্যে দিয়ে এরশাদকে বিদায় নিতে হয়েছে, রাজনৈতিক দলগুলো তখন ঐক্যবদ্ধ হয়নি। এটা পরিষ্কার আপনাদেরকে মনে রাখতে হবে। ছাত্ররা যখন মধুর ক্যান্টিনে ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো বাধ্য হয়েছিল ঐক্যের জায়গায় আসতে। সেই সময়ে সেই ছাত্র আন্দোলনের যে কন্ট্রিবিউশন কিন্তু কি দেখা গেল, 91 যে গভর্নমেন্ট আসলো, ছাত্র সংসদ নির্বাচন আর কোথাও হলো না। আমি জাস্ট দুই তিনটা এক্সাম্পল বলতে চাই। আজকে মান্না ভাই এখানে বসে আছেন, তার মোস্ট পরিচয় তিনি চাকসু ডাকসুর ভিপি ছিলেন একাধিকবার। এখানে আপনার আলী রিয়াজ স্যারের একটা এক্সাম্পল এসেছে, উনি শিক্ষকতার বাইরেও ওনার স্টুডেন্ট লাইফে উনিও কিন্তু ডাকসুর সাহিত্য সম্পাদক ছিলেন। তারপর আমি সবচেয়ে জুনিয়র এবং 28 বছর পরে ডাকসুতে ভিপি নির্বাচিত হয়েছি। তো ধরেন আজকে 28 বছর যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ থাকতো, এরকম আরো বেশ কয়েকজন মান্না ভাই বের হয়ে আসতো, আলী রিয়াজ বের হয়ে আসতো, কিংবা আমার চেয়ে আরো বড় মাপের আরো তরুণ ছাত্রনেতা বের হয়ে আসতো। যেমন এই আন্দোলনটা 2018 সালে তো আমাদের হাত ধরে আমরা তো লিড দিয়েছি। সেই আন্দোলন করতে গিয়ে এখনো গাইবান্ধার ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলের যে মেরুদণ্ড হাতুড়ি দিয়ে যে পিটিয়ে ভাঙার, সেগুলো আপনারা ভিডিও দেখেছেন। ওই ছাত্রকে কিন্তু আমরা 10 লক্ষ টাকা দিতে পারি নাই যে তুমি কি করবা, চাকরি তো করতে পারবে না, তোমার লাইফটা সেটেল করে নিও, আমরা কিন্তু দিতে পারি নাই। Because আমরা এখনকার মতো হয়তো ওই সময়ের এত প্রেক্ষাপটটা তৈরি হয় নাই যে আমরা ওইভাবে যারা ওইরকম ভুক্তভোগী হয়েছিল তাদেরকে সাপোর্ট করার জন্য। কিংবা আমরা যদি মরিয়ম মান্নার নামে একটা মেয়ের কথা বলি, পরবর্তীতে তার একটা ঘটনায় বিতর্ক আছে, কিন্তু এই মেয়েটিকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে সিএনজিতে করে শাহবাগ থানা আনা হয়েছিল, ছাত্রলীগের ছেলেরা সিএনজির মধ্যে করে তাকে কি করেছিল সেটা তিনি বলেছিলেন। তো এই মেয়েটারও যে সম্মান হানি, তার যে স্যাক্রিফাইস, এই যে 18 থেকে ধরেন এই কোটার বিষয় তো সেখান থেকেই তো আজকে এখানে আসলো, সেটেল ইস্যু যখন কোর্টে গেল এখান থেকেই তো। সো এই আন্দোলনের যে লিগ্যাসিতে অনেক মানুষের কন্ট্রিবিউশন, কিংবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাসিরউদ্দিন সাহেব সহযোগী অধ্যাপক ছিলেন, শুধুমাত্র ছাত্রদের আন্দোলনে সমর্থনের কারণে তাকে আপনার চাকরিচ্যুত করা হয়েছিল। আদালতে লড়াই করে এখনো বোধহয় জয়েন করতে পারছেন কিনা আমি জানি না। এই যে 5টা বছর একজন শিক্ষক, তাকেও এরকম অমানবিক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। সো এই আন্দোলনে আমি এটা বলছি যে এখন এটা ঠিক আমাদের এই ছাত্ররা ধরেন অনেকে আমার বলতে গেলে আঞ্চলিকভাবে বলতে গেলে কমন ভাষায় বলতে গেলে বলে শিষ্য, because Nahid আমার সাথে ডাকসুতে একই প্যানেলে সংস্কৃতি সম্পাদক পদে নির্বাচন করেছে, আসিফ আমাদের যে ছাত্র সংগঠন ছাত্র অধিকার বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল। 80% অ্যাক্টিভিস্ট যারা ছাত্র অধিকার পরিষদ কিংবা আমার সাথে খুব ওতপ্রোতভাবে সংশ্লিষ্ট। তারপরে আমি যেটা মনে করি এখন তাদেরকে অনেক ধরনের তাদের কানেক্টিভিটি তৈরি হয়েছে, অনেক দিক থেকে পুশ করা হচ্ছে এবং রাজনৈতিক দলগুলোকে এই মুভমেন্ট থেকে বা রাজনৈতিক দলের কন্ট্রিবিউশনকে এক্সক্লুড করার একটা ন্যারেটিভ আমি এস্টাবলিশ করতে দেখতে পাচ্ছি, because ওই যে সে বলছে যে এই যে আজকে কেন আমার বিশেষ করে এক স্যার বলেছিল যে তোমরা তো সেলফিশ জেনারেশন, তোমরা কোটা আন্দোলন করেছো কেন বাবা? আমলা হবা, আমলা হয়ে টাকা পয়সা কামাবা, ক্ষমতার অপব্যবহার করবা, এই জন্য তো আন্দোলন করেছো। তোমরা তো শিক্ষকদের যখন শহীদ মিনারে বেতন বৃদ্ধির আন্দোলনে গরম পানি মারে পুলিশ, সে সময় তো তোমরা শিক্ষকদের পাশে দাঁড়াও না, তোমরা তো গণতন্ত্র নাই, মানুষ কথা বলতে পারছে না, সেটা নিয়ে তো তোমরা দাঁড়াও নাই। এখন আমি কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে গেছি, because আসলে হ্যাঁ, আমরা তরুণদের স্পিরিটের কথা বলি, true, but at the same time ওই কথায় আমার তখন হিট লেগেছে মাথায়। আমি আসলে তখন কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেছি। আসলে স্যার তো ঠিক বলেছে, আমরা তো গণতন্ত্রের জন্য তরুণদের কত অংশটা মানে স্বতঃস্ফূর্তভাবে স্পন্টেনিয়াসলি বিশ্ববিদ্যালয় থেকে ভোটের অধিকারের দাবিতে, মানবাধিকারের দাবিতে, তাদের দাবি, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বের হয়ে এসেছে। কয়টা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করেছে, পরিস্থিতি প্রতিকূল ছিল, কিন্তু এই ছাত্ররাই ইতিহাসের সমস্ত মুভমেন্টগুলোতে গুরুত্বপূর্ণ জায়গায় ভূমিকা রেখেছে। সো এখন এইটা ঠিক যে এই আন্দোলনটা সমস্ত কমিউনিটি একটা পর্যায়ে বিভিন্নভাবে লিঙ্কড হয়েছে এবং তার অন্যতম কারণ এই শেখ হাসিনার 15 বছরের যে ফ্যাসিস্ট আচরণ, কবি, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক, সব শ্রেণী পেশার মানুষ, এবং যখন দেখেছে একটা মানুষ নির্বিচারে গুলি চালিয়ে রাস্তায় এইভাবে মানুষকে হত্যা করা হচ্ছে, প্রত্যেকটা মানুষের স্নায়ু, আমি মনে করি এই ঘটনাগুলো নিউরনকে উদ্দীপ্ত করছে, যার ফলে তাদের বিবেক নাড়া দিয়েছে, তারা রাস্তায় নেমেছে। সুতরাং এটা ওইভাবে কিন্তু একটা সংগঠিত কোনো গণ অভ্যুত্থান কিংবা প্ল্যান ওয়াইজ কোনো এই ঘটনাগুলো ছিল না। তো এখানে মাস্ট বি কন্ট্রিবিউশন রাজনৈতিক দলগুলোর, এখানে অবশ্যই বিএনপি, জামাতের মতো মেজর পার্টিগুলোর তাদের যে স্যাক্রিফাইস গত 15 বছরে, আমার স্যাক্রিফাইস মাত্র 6 বছরে। আপনারা দেখেছেন রিমান্ডে আমি টর্চার শিকার হয়েছি, আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে আমার সাথে কি করা হয়েছিল, তো সেগুলো আমি সময় নেই যেহেতু এই জন্য বলতে চাচ্ছি না। কিন্তু এই যে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে পার্টির অনেক কন্ট্রিবিউশন হয়েছে, এটা আপনাদেরকে ভুলে গেলে হবে না। 6 শতাধিক মানুষকে গুম করা হয়েছে, 3500 মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন ভদ্র মহিলা, তাকে মৃত্যুর দ্বারে ঠেলে দিয়েছে, চিকিৎসা নেওয়ার অধিকারটুকু দেয়নি। তাদেরও একটা সম্মিলিত সংগ্রামের ফল কিন্তু আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট এবং এই ফ্যাসিবাদের পতন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এখন এটা ঠিক যে আমি একটা মানে মিসম্যানেজমেন্ট বলেন, একটা সন্দেহ, সংশয়, অবিশ্বাস আমি ওপেনলি বলেছি সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর তৈরি হয়েছে এবং হচ্ছে, because এই সরকারের ভ্যানগার্ড কারা হবে? Must be political party, because political পার্টির একটা সুসংগঠিত কাঠামো আছে, নেতাকর্মী আছে, সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য তারা। আনসাররা যখন সচিবালয় ঘেরাও করলো, তখন কিন্তু আমাদেরকে যে সেখান থেকে আনসারদেরকে উঠাইতে হয়েছে। সত্যিকার অর্থে আমি সেটার জন্য দায়িত্বপ্রাপ্ত না, আমার ডিউটিও না আনসারদেরকে সেখানে হটানো, because ওই বদিউল আলম মজুমদার যেটা বলেছে, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না, যার ফলে কিন্তু আমি ওই তাগিদ থেকে আনসারদেরকে, because এটা একটা ষড়যন্ত্র ছিল, আমরা গিয়েছিলাম। তো আমরা বারবার বলছি, আপনারা গণতন্ত্রের সংকট আপনারা ধরেন আমরা আলোচনা করছি, একাডেমিক লেভেলে যাচ্ছি, বাস্তবের ফাংশনটা কি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। এখনো সচিবদের মধ্যে মিটিং হচ্ছে, এখনো পুলিশ অফিসারদের মধ্যে মিটিং হচ্ছে, এখনো জুনিয়র কর্মচারীদেরকে উস্কানি দেওয়া হচ্ছে। সরকার এখন পর্যন্ত এই জায়গাগুলোতে নিয়ন্ত্রণ নিতে পারছে না। সেই জায়গা আমি জানি না তারা আসলে কেন ব্যর্থ হচ্ছে। প্রায় এক মাসের মধ্যে তাদের মাস্ট বি সাখাওয়াত সাহেব সরিয়ে দিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু ওনার যে গার্ড ছিল, স্ট্রং যে ডেলিভারি ছিল, সেটা দরকার ছিল এই ধরনের। কিন্তু আমি সরি, আমার কথা কষ্ট পেতে পারেন, আমি সেটা অন্যদের মাঝে দেখতে পাচ্ছি না, যে যার ফলে রাজনৈতিক দলগুলো থেকেও অস্থিরতার জায়গা থেকে বলা হচ্ছে যে প্রথম দিকে বলছিল যতদিন সময় লাগে আমরা দেব, এখন বলছে যে রোড ম্যাপ দেন, তারপরে দ্রুত নির্বাচন। সরকারের সাথে কেন রাজনৈতিক দলগুলোর ডিস্ট্রাস্ট তৈরি হচ্ছে? আজকে যদি আপনারা রানিং যারা আমাদের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, ঠিক আছে, কতিপয় ছাত্রের দ্বারাই যদি পরিচালিত হতে চান সেটা সম্ভব নয়, সেটা ভুল করবেন। এখন এখানে যেটা বলছে সংবিধান পুনর্লিখন না সংবিধান বাতিল, কেউ বলছে বিপ্লবী সরকার, কাজে সব রিমুভ করে দাও, প্রেসিডেন্ট থাকবে না, কোনো কিছু কনস্টিটিউশন থাকবে না, এটা একটা বিপ্লবী সরকার। এইটাকে কি সরকার হিসেবে আপনি আখ্যায়িত করবেন সেটা একটা কনস্টিটিউশনাল বা জনমতেরও কিন্তু একটা সমর্থন দরকার। সেগুলো সেটেল কিছু ইস্যু আমি দেখতে পাচ্ছি না। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো করতে পারে, প্রথমত হচ্ছে প্রশাসনকে একটা সিস্টেমে নিয়ে আসা, because ওই যে বলেছে যে ডিএনএ টেস্ট করে গত 15 বছরে পদোন্নতি এবং নিয়োগ দিয়েছে, মাস্ট বি প্রশাসনকে ক্লিন করতে হবে। প্রশাসনকে ইমিডিয়েটলি ক্লিন করে দক্ষ পেশাদার সৎ তাদেরকে অ্যাপয়েন্টেড করে প্রশাসনের শৃঙ্খলা আনতে হবে। তারপরে তারা বিচার বিভাগ, আজকে 53 বছর আমাদের দেশের বয়স, এটা তো আমি মনে করি খুব অদ্ভুত একটা বিষয়। এখনো উচ্চ আদালতে আমাদের বিচারক নিয়োগের সুস্পষ্ট কোনো নীতিমালা নেই। যারা পাওয়ারে ছিল 91 পার্লামেন্টারি ডেমোক্রেসির পরে কোনো দলই কিন্তু সেটা করেনি, তাদের পছন্দ মতো বিচারপতি অ্যাপয়েন্টেড করেছে এবং এই খায়রুল হকদের মতো কিংবা তাদের চেয়েও বিতর্কিত বিচারপতিদের তারা বানিয়েছে। তাহলে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা এবং বিচারক নিয়োগের একটা সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন। আমরা এই 53 বছরে এখন পর্যন্ত একটা ইলেকশন সিস্টেম আমরা কিন্তু তৈরি করতে পারি। একটা বিতর্কিত আইন গত সরকার করেছে, তাহলে ইমিডিয়েটলি রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে একটা ইলেকশন কমিশন আইন করে নতুন ইলেকশন কমিশন করা দরকার। দুর্নীতি দমন কমিশন, এই যে কালো টাকা দুর্নীতি লুটপাট, আমাদের কাছে এগুলো এখন 100 কোটি টাকা 50 কোটি টাকার দুর্নীতি এগুলো পাত্তাই মনে হয়, এগুলো সিম্পল ম্যাটার। হাজার হাজার কোটি টাকার আমরা গল্প শুনতেছি। সিপিডি যেটা বললো যে 92,000 কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে। তাহলে এই কালো টাকা উদ্ধারে এবং দুর্নীতিবাজদের গ্রেপ্তারে অভিযান পরিচালনা করা দরকার, সেই ধরনের একটা সক্ষম দুর্নীতি দমন কমিশন দরকার। এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এখন পর্যন্ত সরকারের কোনো অ্যাকশন আমরা দেখিনি। এবার আমি যদি পরবর্তী গভর্নমেন্ট কি করবে সেই জায়গা থেকে ইমিডিয়েটলি অবশ্যই একটা অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে বাংলাদেশের যে বর্তমানে ভালনারেবল ইকোনমি, আপনার বুঝতে হবে এই ইকোনমিটা কিন্তু বেশিরভাগ মাফিয়া শিল্পগোষ্ঠীর হাতে জিম্মি, কর্মসংস্থান তাদের হাতে জিম্মি। তারা অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, অনেকে টাকা বাইরে নিয়ে পালিয়েছে। কাজে এখন এই কর্মসংস্থান বেকারত্ব একটা প্রভাব পড়বে। প্লাস হচ্ছে এই রকমের একটা অনির্বাচিত সরকার আনসারে ইউনূস স্যার নিজেই বলেছে বিদেশিরা জানতে চায় তোমরা কতদিন থাকবা। তাহলে একটা আনসেটেল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট হবে না। সেক্ষেত্রে মাস্ট বি শর্ট টাইমের মধ্যে একটি ইলেকশন। সেই শর্ট টাইম যদি 6 মাস হয়, 1 বছর, সেটা আমার আপত্তি নেই, কিন্তু আমি বলছি রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের ভিত্তিতে। এবং অবশ্যই মায়ের ডাকের যে সমন্বয়ক সানজিদা ইসলাম যেই কথাটি বলছে খুবই ইম্পর্টেন্ট। আমি মজুমদার ভাইকে এই জন্য বলেছিলাম আপনার থাকা দরকার। তারা প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ ইলেকশন বা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছে, অর্থাৎ আপনার দল যদি 1% ভোট পায় আপনার 3 জন মেম্বার, পার্লামেন্ট মেম্বার থাকবে। এই প্রক্রিয়ায় যদি আওয়ামী লীগের রেজিস্ট্রেশন থাকে, এখানে দীর্ঘ 15 বছরের প্রভাব, কালো টাকার প্রভাব আমাদের দেশে অতটা তো আমরা অনেস্ট না, আমরা অতটা নৈতিক মূল্যবোধ আমাদের তৈরি হয় নাই যে কালকে আমরা।